নমস্কার, আজকে বলবো এই সপ্তাহটা আমাদের কেমন যাবে। এই সপ্তাহ বলতে ছাব্বিশে আগস্ট টু ফার্স্ট সেপ্টেম্বর এই সপ্তাহ, এই ছাব্বিশ তারিখেই জন্মাষ্টমী, খুব ভাইটাল দিন আমাদের কাছে। এই নিয়ে আমি অলরেডি অনেক প্রোগ্রাম দিয়ে দিয়েছি আপনাদের। এবং এই দিনই মঙ্গল বৃষ রাশি ছেড়ে আপনার মিথুন রাশিতে গমন করবে। খুব ভাইটাল দিন। এই এতদিন পর মানে এই যে জন্মাষ্টমী পড়েছে, খুব বিরল যোগ, বিরল মানে বিরল মানে যোগ পড়েছে। এই দিন অবশ্যই পালন করে, যে মন্ত্রগুলো আমি দিয়েছি আমার প্রোগ্রামগুলো সার্চ করবেন, অনেক মন্ত্র দিয়েছি এই জন্মাষ্টমীর বেস করে। কখন কি পারপাসে কি মন্ত্র করবেন সেগুলো সব আমার দেওয়া রয়েছে। এবং এই যে মঙ্গল ট্রানজিট করছে কোন কোন রাশির জন্য ভালো হবে বা জন্মাষ্টমীর জন্য কোন কোন রাশির জন্য ভালো সেটাও কিন্তু আমার দেওয়া রয়েছে। সেগুলো দুটো চ্যানেল আপনারা সার্চ করেন, দুটো চ্যানেল বলতে একটা Dig Darsan আর Dig Darsan মন্ত্র। এবং ছাব্বিশ তারিখ যে মঙ্গল ট্রানজিট হয়েছে হবে, তার জন্য কি কি রাশির উপর এফেক্ট হবে সেটাও আমার দেওয়া রয়েছে। এবং এর সাথে একটা মাসিক রাশিফলও কিন্তু সেপ্টেম্বর মাসের রাশিফলও কিন্তু আমার রয়েছে দেওয়া, Dig Darsan Dig Darsan মন্ত্র চ্যানেল। যদি ইচ্ছা হয় অবশ্যই দেখতে পারেন সার্চ করে। আর সামনে আমাদের কৌশিক অমাবস্যা, সেটা নিয়েও আমি একাধিক প্রোগ্রাম দিয়েছি বিগত বছরের মতো এই বছরও। কী করে কৌশিক অমাবস্যার সৃষ্টি, কৌশিক অমাবস্যা কীভাবে পালন করবেন, কি কি করবেন না বা কি উপাচার করবেন, সব রকম দেওয়া রয়েছে। যদি মনে হয় সেটাও সার্চ করে আপনারা দেখতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমি রাশিফলটা নিয়ে আলোচনা করি। প্রথমেই বলি রাশি বা জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। আপনাকে বলবো এই সপ্তাহে আপনাকে চিন্তাটা অবশ্যই একটু কন্ট্রোল করতে। আপনি আননেসেসারি খরচ নিয়ে বেশি চিন্তা করে ফেলবেন। ইএনটির প্রবলেম, চোখের প্রবলেম, চোখের প্রবলেম হতে নাকের প্রবলেম বা গলার প্রবলেম, কানের প্রবলেম হতে পারে। অ্যালার্জি, পেন এর জন্য আপনার অর্থ খরচ, ওষুধের পিছনে অর্থ খরচ হতে পারে। আপনার দান ধানে ইন্টারেস্ট বাড়বে এবং কোনো গুরু শরণাপন্ন আপনি হতে পারেন। রিনোভেশনের পেছনে খরচ হতে হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো ধনলাভ হবে। ছোট ভাই বোন বা বাচ্চাদের কাছ থেকে তাদের দুরন্ত পানা যে আপনার অস্বস্তি বোধ হতে পারে, তাদের সাথে একটু কথা কাটাকাটি হতে পারে। আপনার যে সন্তান থেকে সন্তানের দ্বারা আপনি যথেষ্ট সম্মান পাবেন। প্রতিযোগিতা সন্তান সন্তান প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে দেয়, সেখানে সাকসেস পাবে, সুতরাং সে আপনি যথেষ্ট গর্বিত হবেন। এবং আপনাকে নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ডিল বা নতুন কোনো সেল হতে, আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন নতুন কোনো যোগাযোগ বা নতুন সেল হতে হবে। এবং আপনাকে সিনিয়রের সাথে অবশ্যই বুঝে শুনে কথা বলতে হবে। এই সপ্তাহে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। এবং এই সপ্তাহে আপনার কোনো পার্টি প্রোগ্রাম বা কোনো আপনার কোনো অনুষ্ঠানে আপনি যেতে পারেন এবং পার্টনারের থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। পার্টনার কোনো ইনফেকশন বা হাত পায়ে কোনো চোট লাগতে ব্যথা জ্বর হতে পারে এবং পার্টনার কোনো শপিং করতে যেতে পারেন। চলে আসি বৃষ রাশি। বৃষ রাশি হেলথ নিয়ে একটু চিন্তা থাকতে পারে এবং রাগটা অবশ্যই আপনাকে কন্ট্রোল রাখতে হবে। রাগ অবশ্যই কন্ট্রোল হবে। পেটের প্রবলেম, ধর্মের প্রতি আপনার যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে। তীর্থে যেতে পারেন এবং তীর্থস্থানে যাবেন, ধর্মে আর্থিক জায়গাটা মোটামুটি মিডিয়াম থাকবে এবং আপনার অর্থ আসবে বা ইনস্টলমেন্টে আসবে। আপনি কাউকে ধার দিতে বা কাউকে অর্থ দিয়ে হেল্প করতে হতে হবে। সরকারি যোজনায় লাভ হবে এবং কেরিয়ারটা যথেষ্ট ভালো থাকে। উইকেন্ডে বন্ধু বান্ধবের সাথে বা কলিগদের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, পার্টি প্রোগ্রামে যেতে পারেন, পেটের প্রবলেম হতে পারে, কোনো ইনফেকশন ডিজিজ হতে পারে এবং গাড়ি বা কোনো আপনার প্ল্যানিং করেছিলেন অনেক কিছু করবেন বলে, তার জন্য কিন্তু খরচ হতে পারে। এবং আপনি হয়তো কোনো জায়গায় গাড়িটা রাখতে গেছেন, হয়তো সেখানে আপনার হয়তো কারোর সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। পার্টনার আপনার কোনো গুড নিউজে পার্টনার পদ প্রমোশন হতে পারে এবং একসাথে দুজনে কোথাও ঘুরতে যেতে পারেন এবং পার্টনার কোনো কস্টলি আইটেম কেনার পেছনে খরচ হতে পারে। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি এই সপ্তাহে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করলে সেখানে যেতে পারেন। প্রপার্টির কোনো রিনোভেশন খরচ হতে পারে এবং আপনার হসপিটাল ডাক্তার যেতে হতে পারে, তার জন্য আপনার নিজের জন্য বা ফ্যামিলির কারোর জন্য বা বন্ধু বান্ধবের জন্য যেতে হতে পারে। অর্থের জায়গাটা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে এবং কোনো পার্টি প্রোগ্রাম আপনি যেতে পারেন। রাজনৈতিক ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হতে পারে। শুক্রকে যদি ফোর্থ হাউসে আছে, ফ্যামিলিতে কোনো গুড নিউজ পাবেন, ইলেকট্রিক্যাল কোনো আইটেমের পেছনে খরচ হতে পারে, ইলেকট্রিক্যাল আইটেম খারাপ হয়ে যায় তার জন্য রিপেয়ার করতে খরচ হতে পারে। পার্টনার পার্টনার সাথে কোথাও তীর্থে যেতে পারেন, পূজায় যথেষ্ট আপনার পার্টনার ইন্টারেস্ট বাড়বে এবং পার্টনার ইএনটির প্রবলেম হতে পারে এবং পার্টনার স্থান চেঞ্জ করে নতুন কোনো কাজে অফার পেতে পারে। কর্কট রাশি, যেহেতু বুধ আপনার রাশিতেই রয়েছে, আপনার মাথায় ভুলভাল চিন্তা এবং টেনশন বাড়তে পারে, চোখে জল আসতে পারে, কেউ আপনার ভুল বোঝে এরকম একটা ব্যাপার হতে পারে। হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হতে পারে এবং গভর্নমেন্ট বা গভর্নমেন্টের কোনো জায়গাতে বা বাবা মার থেকে কোনো প্রাপ্তিযোগ হতে পারে। চোখ কান গলায় কোনো অ্যালার্জি বা এরকম কোনো প্রবলেম আপনি ভুগতে পারেন এবং কাজে যায় পদল হবে, কাজে যায় যথেষ্ট প্রশংসিত, বস আপনার যথেষ্ট প্রশংসা করবে, সেল বাড়বে এবং এবং আপনি ব্যবসায় সেল যথেষ্ট বাড়বে এবং আপনি কাজে যায় যথেষ্ট ব্যস্ত থাকবেন। পেটের প্রবলেম হতে পারে পার্টনার বা আপনার পেটের প্রবলেম বা অ্যাসিডের কোনো প্রবলেম হতে পারে। চলে সিংহ রাশি, কাজে যায় যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে, চিন্তা এবং জায়গাটা আপনাকে এই কাজের ডেভেলপের চিন্তাটা বেড়ে যাবে। রাজনৈতিক বা সেলিব্রিটি কোনো ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হতে পারে এবং হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো ধনলাভ হতে পারে। গাড়ি বা ইলেকট্রনিক্স আইটেম রিপেয়ার বা রিপেয়ার বা কেনা গাড়ির জন্য খরচ হতে পারে, বা আপনি বড় কোনো পদ পদ প্রমোশন পেতে পারেন। সফলতা আপনার যথেষ্ট, যদি খাটতে হবে সফলতা যথেষ্ট পাবে। পার্টনার যথেষ্ট ব্যস্ত থাকবে, মনটা যথেষ্ট আপনার অস্থিরতায় কাটবে, আপনার পার্টনার আপনার মনটা ভীষণ অস্থির থাকবে। কন্যা রাশি, আপনার রাশিতেই শুক্র এবং কেতু জুতি তৈরি হয়ে আছে। আপনার মধ্যে একটা লুকের মধ্যে চেঞ্জ আছে, যেমন দেখার মধ্যে একটা চেঞ্জ আছে, যেমন নিজে আপনার পুরো বিলাসিতা বেড়ে যাবে এবং সাজাগোজা এবং কাম বাসনাটা বেড়ে যাবে। কোনো অপোজিট সেক্সের মধ্যে ইন্টারেস্টটা ভীষণ বাড়বে আপনার এবং লোকে আপনার যথেষ্ট সুনাম করে, অপোজিট সেক্স আপনার প্রতি ইন্টারেস্ট বাড়বে, লোকে আপনার সুনাম করবে, আপনার মধ্যে দেখতে সৌন্দর্যতা আসবে। অ্যাসিডিটি বা এই ধরনের প্রবলেম আপনি ভুগতে পারেন এবং আপনার প্রচুর টেনশন বাড়বে। গুরুর সাথে বা গুরুতুল্য কোনো লোকের সাথে আপনার যোগাযোগ হতে পারে, বড় কোনো প্রাপ্তি, বড় কোনো ধনলাভ হতে পারে, মহিলা থেকে লাভ হতে পারে, শেয়ার বা মিউচুয়াল ফান্ডে আপনি লাভবান হবে, কোনো ডিল কনফার্ম হবে, পুরোনো ক্লায়েন্ট ফিরে আসবে, কাজে যথেষ্ট ভালো হবে, কাজে যা বাধা কেটে যাবে। আপনার কাজে কোনো কারণে আপনার ক্লায়েন্টের সাথে মতভেদ হতে, তার জন্য কিন্তু নিজের একটু মনটা অস্থির, পুরোনো ক্লায়েন্টের সাথে মতভেদ হতে পারে। তীর্থে যেতে পারেন, ধর্মের প্রতি যথেষ্ট আপনার ইন্টারেস্ট বাড়বে। এটা কোনো কন্যা রাশি। চলে আসি তুলা রাশি। তুলা রাশি আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং অর্থ কিভাবে আপনি পাবেন বা যে অর্থ বেরিয়ে গেছে সে অর্থ কীভাবে রিকভারি করবেন সেই নিয়ে আপনার টেনশন থাকবে। আপনার ধর্মের প্রতি যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে, প্রভুর প্রতি ইন্টারেস্ট বাড়বে, দীক্ষা নিতে পারেন বা কোনো ইয়েতে কোনো আশ্রমে আপনি যেতে পারেন। অর্থ আসবে যথেষ্ট, বাট ইলেকট্রিক্যাল আইটেম বা এরকম কোনো ব্যাপারে আপনার খরচ বাড়বে। দান ধ্যান করতে লোককে কোনো হেল্প করতে হতে তার জন্য খরচ বাড়বে। প্রপার্টি রিনোভেট বা প্রপার্টি কোনো কেনাকাটি বা রিপেয়ার করতে আপনার খরচ বাড়বে এবং কাজে যারা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। আপনার এক তারিখের পর থেকে নতুন কোনো জোরে নতুন কোনো পদ প্রমোশন হতে পারে। পার্টনার হেলথ নিয়ে ডিস্টার্ব বা পার্টনার ইএনটি প্রবলেম, পেটের প্রবলেম হতে পারে। বৃশ্চিক রাশি, আপনার পার্টনার এই সপ্তাহে আপনার কাছে হয়তো কিছু না চাইলেও আপনি চাইবেন তার পার্টনারের ডিমান্ডটা ফুলফিল করতে সাধ্যমতো। তার জন্য আপনার পার্টনার সাথে আপনার সম্পর্ক যথেষ্ট ভালো হবে। কোনো জায়গায় একসাথে ঘুরতে যেতে পারেন। প্রপার্টি বা বা শেয়ার বা এফডি বা কোনো রেন্টাল এই জায়গাতে আপনার ইনকাম বাড়বে এবং কোনো পুরনো কোনো ডিল আপনার সাকসেস, পুরনো কোনো কাস্টমার আপনার কাছে ফিরে আসবে। এবং ফিফথ হাউসে রাহু থাকা ইএনটি বা পায়ের প্রবলেম আছে, চোটা লাগলে পায়ে কোনো চোটা লাগলে পায়ে পুরনো কোনো ব্যথা থাকলে সেখানে প্রবলেম হবে। আপনি প্রশংসিত হবেন বসের কাছ থেকে বা কাজের জায়গায় যথেষ্ট প্রশংসিত হবে। সরকারি জায়গাগুলো ডেভেলপ করবে। সরকারি প্রবলেম যেগুলো চলবে সেগুলো সলভ হয়ে যাবে। সরকারি যে প্রবলেম চলছে সেগুলো সলভ হয়ে যাবে। আইনি প্রবলেম যেগুলো চলছে সেটা অনেকটা সলভ হয়ে, আইনি যে ঝামেলা চলছে দীর্ঘদিন লিটিগেশন সেটা আপনার সলভ হবে এবং সেটা সাকসেস পাবেন। বসের দ্বারা যথেষ্ট প্রশংসিত হবেন, পার্টনারের যথেষ্ট পদ প্রমোশন বৃদ্ধি পাবে। আপনার পার্টনার যদি কোনো জায়গায় কর্ম করে থাকে সেখানে পদ প্রমোশন বৃদ্ধি পাবে। ধনুরাশি, আপনি এই সপ্তাহে শত্রুকে পরাস্ত করতে চাইবেন এবং শত্রুকে কীভাবে চাপে রাখবেন সেগুলো চাইবেন। আপনি কোনো লিটিগেশনে জড়িয়ে পড়তেন, সরকারি কাজ যেগুলো আটকে যায় সেগুলো সলভ করার চেষ্টা করবেন। পূজার প্রতি যথেষ্ট পূজা অর্চনার প্রতি যথেষ্ট ধ্যান দেবেন এবং তার প্রতি মন লাগবে। ধনমাধ্যমে ধনের যারা যথেষ্ট অর্থাৎ আর্থিক যারা মোটামুটি দেখা যাচ্ছে, পরিশ্রম যদি করতে হয় তাহলে সাকসেস পাবেন। ছোটোখাটো কোনো ডিল হতে পারে এবং আপনার অর্থ লসও হতে পারে। কাজের জায়গায় আপনার ডিভাইস বা মেশিনে কোনো খরচ হবে। পার্টনার মুডটা অফ থাকতে, আপনি পার্টনার যদি থেকে প্রেম করে থাকেন বা আপনার বিবাহিত পার্টনার মুডটা অফ থাকে, খুব বুঝে শুনে কথা, নাহলে বড় কিছু বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে। আপনি মকর রাশি হন যদি, সন্তান নিয়ে ডিস্টার্ব হতে হয়, বিদ্যা চিন্তা বা ডেভেলপ বিদ্যা নিয়ে টেনশন হবে, ভালো অর্থ আসবে ঠিকই, কিন্তু আটকে থাকা জায়গা উদ্ধার হবে ঠিকই, কিন্তু আপনাকে মাঝে মাঝে বেগও পেতে হবে। হাড়ে বা দাঁতে বা হাতে, হাড়ে বা হাতে বা দাঁতে চোট লাগতে পারে বা তার যে ব্যথা বেদনা ভুগতে পারে। সন্তানের গুড নিউজ পাবেন। আটকে থাকা কাজ উদ্ধার হবে, পূজা পাঠ হবে, তীর্থে যাবেন এবং সেল আপনার যথেষ্ট বাড়বে। নিউ কোনো প্রজেক্ট পেতে ভুল এবং আপনাকে লোকে ভুল বুঝে তার জন্য আপনাকে কথা শুনতে হতে পারে। কাজের জায়গায় আপনার পার্টনার আপনার টেনশনে রাখবে এবং আপনাকে মাইগ্রেনের প্রবলেম, পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে অনেক ভুগতে হবে। চলে আসে কুম্ভ রাশি। পূজা পাঠ, তীর্থে যাওয়া, গুরুর সাথে দেখা হওয়া, এগুলো সময় কাটাবে এবং ফ্যামিলির সাথে যাবেন ঘুরতে ঠিক, কিন্তু ভিড়টাকে আপনাকে বলবো অ্যাভয়েড করে, নাহলে কিন্তু চুরি বা কোনো পিক পাওয়ার হতে বা লস হয়ে যেতে পারে। অর্থ আসবে ঠিকই, কিন্তু অনেক রকমভাবে অর্থ আসবে ঠিক, অনেক রকমের যোগাযোগ হবে, সেগুলো অবশ্যই সেটা ইউটিলাইজ করার চেষ্টা করেন, সেটা ক্যাচ করার চেষ্টা করেন, সেগুলো নাক সিটকে দিয়ে ছেড়ে দেবেন না। অর্থ আসবে কিন্তু অর্থ খরচও আসবে। শেয়ার যে কোনো ইনভেস্ট থেকে লাভ, এবং আপনি যদি এই সময় কোনো কেনা বেচার প্রফেশনে জড়িত, সেখান থেকে আপনি লাভবান হবেন। প্রপার্টিতে প্রপার্টি রিপেয়ার করতে সেখানে আপনার খরচ বাড়বে, কিন্তু প্রপার্টি যদি কেনা বেচা সেখানে লাভবান হবেন। ধর্মের প্রতি ইন্টারেস্ট বাড়বে এবং পার্টনারের সরকারি বা বাবা মার থেকে কোনো লাভ পেতে পারেন। আটকে দেওয়া কাজ যত কমপ্লিট হবে এবং পদধন লাভ হবে। নিউ কনফিডেন্স অবশ্যই নিউ কনফিডেন্স অবশ্যই পাবেন এবং আপনি ব্যবসার জন্য মার্কেটিং করেন, অর্থাৎ ওই কী বলে অ্যাডভার্টাইজমেন্ট করেন, সেখানে আপনি টাকা উঠিয়ে নিতে পারবেন। অর্থাৎ সময়টা কিন্তু আপনার অনেকটাই ফেভারে চলে। মীন রাশি, একদম জোডিয়াক সাইন লাস্ট সাইন হচ্ছে মীন রাশি। ভাই বোন বা বাবা মার সাথে কোথাও একসাথে ঘুরতে যেতে পারেন, কোনো তীর্থে যেতে পারেন এবং আপনার তীর্থের প্রতি যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে। কাউকে দান ধ্যান করতে পারেন, পায়ে কোনো চোট লাগতে পারে, সাবধানে রাস্তায় চলবেন। একাধিক সোর্স থেকে আপনার লাভবান হবেন এবং গিফট পেতে পারেন। পরিশ্রম করলে লাভবান হবেন। রাগ কন্ট্রোলে রাখতে হবে, সন্তান নিয়ে টেনশন বাড়বে, মুড অফ হবে সন্তানের এবং ভাইরাল ফিভার হতে পারে। পার্টনারের কেরিয়ার যথেষ্ট ভালোভাবে গুড নিউজ পাবেন এবং পার্টনার গিফট দেবেন। পার্টনারের পেটের কিন্তু প্রবলেম থাকবেই এবং পার্টনারের সাথে আপনার মাঝে মাঝে সম্পর্কে একটু দ্বিধাগ্রস্ত জায়গা হলো আপনাকে সেটা অ্যাডজাস্ট করে নিতে হবে। আপনি ছেলে হন আর মেয়ে হন, আপনার যদি কোথাও ঘুরতে যান, ট্রাভেলে যান, সেখানে আপনার মধ্যে খটাখটি হবে, সুতরাং অবশ্যই আপনাকে অবশ্যই চেপে চলতে হবে। যে ওভারঅল আপনাদের প্রেজেন্ট করলে ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করেন, যতবার লোকের শেয়ার করবেন। আর যদি মনে আমার সাথে যোগাযোগ অবশ্যই বুকিং নেয় ফোন করে নেবেন eight nine one zero seven double three two five nine four double three nine six zero zero six. দুটো বুকিং নেই রয়েছে, আমি দেশের যে কোনো প্রান্তে আপনি আমার অনলাইনে বলেন, চেম্বারের সময় আপনি যোগাযোগ করতেন। নমস্কার, ভালো থাকবেন।